নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস নিয়ে এসেছে এখনকার প্রতিবেদন, খবরের অন্তরালের খবর। আজকের বিষয় ইসকন। বাংলাদেশ ইসকন কি ইউনূস সরকারের প্রিয় পাত্র হওয়ার দৌড়ে নেমেছে? কথাটা মনে এলো সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের একটা সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সম্পর্কে বাংলাদেশ ইসকনের মুখপাত্র এবং তাদের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাসের প্রতিক্রিয়া দেখে। এই মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় যখন জামাতপুষ্ট ইউনূস সরকারের ধারাবাহিক আক্রমণের সামনে চূড়ান্ত ভয় ভীতির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, তখন চিন্ময় কৃষ্ণ, যিনি বর্তমানে বাংলার হিন্দুর সংখ্যালঘুদের তাদের প্রতিবাদ প্রতিরোধের মুখ হয়ে উঠেছেন, সেই চিন্ময় কৃষ্ণ সম্পর্কে বলা হলো বাংলাদেশ ইসকনের পক্ষ থেকে তাদের সাধারণ সম্পাদক চারুচন্দ্র বলে দিলেন যে চিন্ময় কৃষ্ণ ইসকনের কেউ নন এবং তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। এই মন্তব্য খুব স্বাভাবিকভাবে জনগণের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করবে, এটা স্বাভাবিক। বাংলাদেশেও প্রতিক্রিয়া হচ্ছে, আমার কাছে বিভিন্ন মেল আসছে, আমার বিভিন্ন প্রতিক্রিয়াতে সেখানে বলছে চিন্ময় কৃষ্ণ দাস সম্পর্কে সেখানকার মানুষের যে একটা বিরাট জনমনে তার প্রভাব আছে, মানুষ যে তাকে তাদের নেতা বলে মানছে, শ্রদ্ধার চোখে তাকে দেখছে, যারা তারা নিতান্ত ক্ষুব্ধ হয়েছেন। তাদের প্রতিক্রিয়া বললে ঠিক বলা হয় না, আসলে এরকম মন্তব্য হিন্দুদের আরও অসহায় করে দিচ্ছে। সেই সঙ্গে ইসকন সম্পর্কে হিন্দুদের মধ্যে যে একটা শ্রদ্ধার ভাব আছে তার বদলে একটা অশ্রদ্ধারও জন্ম দিচ্ছে এবং বাস্তবে সেটা দেখা যাচ্ছে। গত রাত থেকে বললাম যে ওই বেশ কিছু মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে আমাকে টেলিফোন করে বলেছেন যে ইসকন বাংলাদেশ এসব কথা বলে হিন্দুদের বিরুদ্ধে যে ইসলামী শক্তি বাংলাদেশে এখন সক্রিয়, সেই ইসলামী শক্তির পদলেহনে নেমেছে। অভিযোগটা অত্যন্ত খারাপ। ইসকন সম্পর্কে এমন ধারণা করা তাদের গৌরবময় অতীতের সঙ্গে একেবারেই খাপ খায় না। সারা পৃথিবীতে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ ইসকনের গুণগ্রাহী। এমনকি 3-4 বছর আগে বাংলাদেশে যখন পুরোহিত হত্যার ধুম পড়েছিল, যখন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা প্রাণহানির হুমকি পেয়ে ঢাকা ছেড়ে ভারতে পালিয়ে এসেছিলেন, তখন কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন এই ইসকনের সন্ন্যাসীরা। সেই ইসকন এখন চিন্ময় কৃষ্ণের ঘটনায় ইউনূসের পাশে দাঁড়াচ্ছে, এটা অত্যন্ত নিন্দার যোগ্য মনে হয়েছে। যারা নিন্দা করেছেন, করছেন, তাদের কথার প্রতিবাদ করার ভাষা আমার মুখে নেই। কারণ ইসকন সম্পর্কে আমি বরাবর ব্যক্তিগতভাবে শ্রদ্ধাশীল। কলকাতায় অ্যালবার্ট রোডে যে ইসকনের যে কেন্দ্র আছে, সেখানে একটা সময় আমি নিয়মিত যাতায়াত করেছি। আমি মায়াপুরে ইসকনের যেটা ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার যেটা, সেখানটায় পর্যন্ত আমি গেছি এবং সেখানে রাত কাটাইনি, যদিও সারা দিন কাটিয়েছি, সেখানে নানা ব্যবস্থা ঘুরে দেখেছি। আমি জানতাম 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর হিন্দুরা যে সহিংসতার শিকার হয়েছে, সেই সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ জানাতে গড়ে উঠেছে সনাতনীদের ঐক্যজোট। এই জোটে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় ও সংগঠনের প্রতিনিধিরা আছেন ইসকনের প্রতিনিধি হিসেবে চিন্ময় কৃষ্ণ। এবং তিনি যে আছেন সেটা কিন্তু সংগঠনের অনুমতি নিয়ে, কিংবা বলা যায় ইসকন সংগঠনের পক্ষ থেকে তাকে পাঠিয়েছিল, ইসকন পাঠিয়েছিল। তিনি স্বেচ্ছায়, নিজের ইচ্ছায়, নিজের মতে সেখানে যাননি, তিনি এসেছিলেন সংগঠনের অনুমতি নিয়ে, কিংবা বলা যায় ইসকন সংগঠনের পক্ষ থেকেই তাকে পাঠিয়েছিল। একমাত্র রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে কেউ আসেননি এই জোট বা মঞ্চে। আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশের যে রামকৃষ্ণ মিশন, তাদের কোনো প্রতিনিধি কিন্তু সনাতনী জাগরণ মঞ্চের এই মঞ্চে কিন্তু তাদের কোনো প্রতিনিধি নেই। তাদেরকে আহ্বান করা হয়েছিল, কিন্তু তারা যাননি। অন্তত আমি যতটা জানি, ভুল বললে কেউ আমাকে শুধরে দেবেন। হিন্দু বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন হিন্দুর স্বাধিকার রক্ষাকে এখন গুরুত্ব দেয় না। এটা কোনো নতুন কথা নয়, যদিও রামকৃষ্ণ মিশনের অনেক কর্মকাণ্ডেই দেখা গেছে তারা হিন্দু হয়ে থাকাটা, মানে হিন্দুর হয়ে লড়াই করাটা, রাস্তায় দাঁড়াতে তারা আগ্রহী নন। অনেক আগেই জানা হয়ে গেছে এসব আমাদের, কিন্তু এমন অভিযোগ ইসকনের নামে কেউ কিন্তু কোনোদিন দিতে পারেনি, এবার দিল।
এই চারুচন্দ্র দাস মহাশয়ের বিবৃতির জেরে। গতকাল 28শে নভেম্বর বৃহস্পতিবার ঢাকা হাইকোর্টে ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলে করা মামলাটি দুই বিচারকের ডিভিশন বেঞ্চ খারিজ করে দেয়। এই খারিজ করে দেওয়ার পর উৎফুল্ল বাংলাদেশ ইসকনের মুখপাত্র নতুন করে জানিয়ে দিলেন, চিন্ময় কৃষ্ণ দাস আর ইসকনের কেউ নন। জানিয়ে দিলেন দেশদ্রোহের মামলা রুজু করার অনেক আগেই, দেশদ্রোহের মামলা রুজু করার অনেক আগেই তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের তারিখ 3রা অক্টোবর। ইসকন বাংলাদেশের এই মুখপাত্র তথা সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী জানিয়েছেন, ওই যে বললাম 3রা অক্টোবর চিন্ময় দাসকে সংস্থা থেকে শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণকে একা নয়, তার সঙ্গে বহিষ্কার করা হয়েছে ইসকনের আরও দুই সন্ন্যাসী লীলারাজ দাস এবং স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকেও। একদিকে বাংলাদেশে বসে চারুচন্দ্র যখন এই বিবৃতি দিচ্ছেন, ঠিক তখন কলকাতায় বসে ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট রাধারমণ দাস উড়িয়ে দিলেন সেই দাবি। তিনি কি বললেন? তিনি বললেন যা, তাতে একটি বাক্য হচ্ছে, Chinmoy Krishna is very much a devotee and monk of ISKCON. অর্থাৎ চিন্ময় কৃষ্ণ অতি অবশ্যই একজন ভক্ত এবং ইসকনের সন্ন্যাসী। চারুচন্দ্র যখন ইসকন নিষিদ্ধ না হয় খুশি হয়ে ঘরের মধ্যে, তখন কলকাতায় ইসকন কলকাতায় মিছিল করছেন চিন্ময় দাসের মুক্তির দাবিতে, মিছিল করছেন বাংলাদেশ সরকারের হিন্দু বিরোধী অবস্থানের বিরুদ্ধে, বিশ্ব জনমত জাগিয়ে তোলার চেষ্টা করছেন। বাংলাদেশ ইসকনের পক্ষ থেকে সাম্প্রতিক সময়ে এই প্রথম যে চিন্ময় কৃষ্ণকে তাদের কেউ নয় বলে ঘোষণা করা হলো এমনটা নয়, এর আগেও এমন বলা হয়েছে একাধিকবার। এখন প্রশ্ন হলো, এমন বিবৃতি কেন দিতে হচ্ছে ইসকন বাংলাদেশকে? তারা কি ভয় পেয়েছে? নাকি এটা সন্ন্যাসীদের মধ্যে পারস্পরিক রেষারেষি? নাকি ইউনূস সরকারের কাছে ভালো হওয়ার চেষ্টা? কিন্তু ভালো হতে গিয়ে হিন্দু স্বার্থের বিরোধিতা করা, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আর একটা সম্ভাবনার কথাও এসেছে মনে। এটা অবশ্য আমার একজন বাংলাদেশের, তিনি বিখ্যাত রাজনীতিবিদ, তিনি আমাকে এই কথাটা বলেছিলেন। সেটা হলো, সরকারের সঙ্গে দ্বন্দ্বে যেতে চায় না বলে এটা করে থাকতে পারেন চারুচন্দ্র।
বাংলাদেশে বিশাল কর্মযজ্ঞ করছে ইসকন। ইসকন নতলা একটি বাড়ি তৈরি শেষ হয়েছে, মন্দির হবে, আরও কিছু হয়তো হবে, এবং আরও একটি বাড়ি তৈরির কাজ চলছে। সব মিলিয়ে কয়েকশো কোটি টাকার প্রকল্প। এই বিরাট আর্থিক বিনিয়োগ যাতে বাধাপ্রাপ্ত না হয়, যাতে ইসকন বাংলাদেশের বিপুল ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট, যে আর্থিক তাদের স্বার্থ, সেই স্বার্থ যাতে অক্ষুণ্ণ থাকে, তার জন্যেই চিন্ময় কৃষ্ণকে অস্বীকার করতে চাওয়া, ছোট করতে চাওয়া হতেই পারে। অর্থ এখন যদি বড় হয়ে থাকে ইসকনের কাছে, তো অর্থ নিয়ে থাকুক। তাহলে ইসকন বাংলাদেশের এটা যদি ঠিক হয়, তাহলে ইসকন বাংলাদেশের কর্তাদের বলছি যে এভাবে সম্পত্তি রক্ষা করতে পারবেন না। আপনি নতলা কেন, 90 তলা বাড়ি করবেন, একটা নয় দুটো বাড়ি করবেন, তারপরে আপনাকে বিদায় নিতে হবে, ওসব রেখে দিয়ে যেতে হবে, বাড়ি তো নিয়ে যাওয়া যাবে না। আফগানিস্তানে বড় বড় গুরুদ্বার রক্ষা করতে পারেনি শিখ সম্প্রদায়, হিন্দুরা তাদের মন্দির রক্ষা করতে পারেনি, তালিবান সব ধ্বংস করে তাড়িয়ে দিয়েছে সমস্ত অমুসলিমদের। বাংলাদেশ দ্রুত এগিয়ে চলেছে আফগানিস্তানের পথে। এটা চারুচন্দ্র আপনি কি জানেন না? হ্যাঁ, আপনি দ্রুত এগিয়ে চলেছে, আপনারাও আপনাদের সম্পদ বাঁচাতে পারবেন না। তাই যতই তাদের খুশি করার চেষ্টা করুন না কেন, যতই তাদের গুড বুকে, এই ইউনূস সরকারের গুড বুকে থাকার চেষ্টা করুন না কেন, 10 তলা, 20 তলা, 50 তলা বাড়ি করবেন, তারপর সে বাড়ি থেকে আপনাদের উৎখাত করে দখল নেবে বাংলাদেশের তালিবানিরা। এইটাই তো ইতিহাস শিখিয়ে দিয়েছে, শেখাচ্ছে না, এখনো শেখেননি। যদি ইউনূসের এই সরকার বা তাদের সমগোত্রীয় সরকার থাকে, তাহলে এটাই হবে। আপনার তাহলে কি চেষ্টা করা উচিত? চেষ্টা করা উচিত যেটা চিন্ময় কৃষ্ণ করেছেন এবং করছেন, চোখে চোখ রেখে কথা বলে, সত্যের পথে থেকে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে, মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে। তাতে জিতলে জিতবেন, হারলে সে হার অগৌরবের নয়। কত লক্ষ লক্ষ সাধারণ হিন্দু তারা প্রতিদিন লড়াই করছে প্রতিটি জিনিসের সাথে, আর আপনি লড়াই ছেড়ে দিয়ে আপনি এইভাবে ভাবছেন যে ওদের মন জুগিয়ে থাকলে আপনি চলতে পারবেন? সুতরাং চিন্ময় কৃষ্ণ সম্পর্কে মিথ্যে কথা না বলে তার পাশে দাঁড়ান। আমি খুব ভালোভাবে জানি ইসকন তাকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছে সনাতনী জোটে। সংগঠনের নিয়ম ভেঙে তিনি যাননি, শৃঙ্খলা ভঙ্গের প্রশ্ন তাই ওঠে না তার বিরুদ্ধে। চারুচন্দ্র দাস মহাশয়, আপনি সন্ন্যাসী হয়ে একটি ডাহা মিথ্যে কথা বলেছেন, এটা আপনার কাছে প্রত্যাশিত নয়। আরেকটি কথা জেনে রাখুন, মিথ্যা বলতে গেলেও গুছিয়ে বলতে হয়, আপনি সেটাও করতে পারেননি। বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক হয়ে আপনি বলেছেন চিন্ময় কৃষ্ণ বা চিন্ময় প্রভু বর্তমানে ইসকনের কেউ নন, তিনি ইসকন থেকে বহিষ্কৃত। এটা যে ডাহা মিথ্যা সেটা আবার স্পষ্ট করে দিয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। কারণ আপনি পেপার ওয়ার্কস ঠিকমতো রাখেননি, ঠিকমতো করেননি। ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস কি বলেছেন? বলেছেন চিন্ময় সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং চট্টগ্রাম পুণ্ডরীক ধামের প্রধান, পুণ্ডরীক ধাম ইসকনের মান্যতাপ্রাপ্ত বা অ্যাফিলিয়েটেড, তিনি ইসকনের সন্ন্যাসী। তাহলে এই যে বললেন চিন্ময় দাস বহিষ্কৃত, কে বহিষ্কৃত করেছে? নিয়মকানুন কিচ্ছু নেই, আপনি করেছেন বহিষ্কৃত, আপনার ক্ষমতা আছে। এরপরেও কি বলবেন যে চিন্ময় দাস ইসকনের কেউ নন? ইসকনের সম্পত্তি বাঁচাবার জন্য আর জামাত হিজবুল ইউনুসদের গুডবুকে থাকার চেষ্টা না করে প্রতিবাদ আর প্রতিরোধের যে পথ নিয়েছেন চিন্ময় কৃষ্ণ, আপনিও সেই পথে হাঁটুন, জোর পাবেন মনে। আপনি যে অন্যায় করে ফেলেছেন সেটা অবশ্য পরে বুঝতে পেরেছেন, আর সেটা বুঝতে পেরে আর একটি বিবৃতি আজ প্রকাশ করেছেন, সেখানে চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবি তুলেছেন। বিলম্বে বোধোদয়, তবু ভালো, বেটার লেট দ্যান নেভার। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।